খুব সম্প্রতি আমরা কুচবিহার জেলা পুলিশ এটা দেখতে পারছি যে কিছু অসাধু ব্যক্তি তারা হচ্ছে এ রাজ্যের বাইরে হ্যাঁ মেনলি যেটা পাঞ্জাব হরিয়ানার এইসব দিক থেকেই লোকেশনটা পাওয়া যাচ্ছে এরা করছে কি সাধারণত মধ্য রাতে গভীর রাতে সাধারণ মানুষ হ্যাঁ বা কিছু রাজনৈতিক ব্যক্তি সকলারই এটা সবাই এই এর শিকার হচ্ছে যে একটা ভিডিও কল আপনি যখন ঘুমিয়ে থাকছেন ঠিক সেই সময় একটা করে ভিডিও কল করছে তো আপনি হয়তো দেখলেন যে প্রথমবার কেটে দিলেন দ্বিতীয়বার আবার করছে তৃতীয়বার আবার করছে কেটে যাওয়ার পর হয়তো আপনি রকম ভাবে বিরক্তি করে একটা হয়তো ভিডিও কল ধরলেন ধরার পর তিন চার সেকেন্ড কথা বললেন বলে হয়তো বুঝতে পারছেন যে আরে এটা ফেক নাম্বার পাল্টা নাম্বার আছে আপনি কেটে দিলেন তো সেই যে তিন চার সেকেন্ডের যে ক্লিপিংসটা রয়ে গেল তার সঙ্গে করছে কি এরা একটা ব্লু ফিল্মের কিছু ছবি তাতে সুপার ইম্পোজ করা হচ্ছে করে আপনার ছবির সঙ্গে সেটাকে ওটাকে ইমপ্লিকেট করছে করে আপনাকেই পরে ওইটাকে নিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে তো এই সিচুয়েশনগুলো এখন ঘটছে আমাদের কোচবিহার থানার বিভিন্ন জায়গায় এরকম কিছু কিছু ঘটনা আমরা যারা দেখছি কিছু কিছু কমপ্লেনও পড়েছে তো এই বিষয়টাই আমরা সাধারণ মানুষকে একটু সচেতন করতে চাই যে এই রকম যদি কোনো রকম ভিডিও কলস অ্যাকচুয়ালি বলবো মোবাইল ফোনে অ্যান্ড্রয়েড ফোনের কোনো ভিডিও কলই রিসিভ করা উচিত না কারণ এর মধ্যেই বিপদ লুকিয়ে আছে সেই কে কোথায় বসে রাজ্যের মধ্যে বা রাজ্যের বাইরে বা বিভিন্ন জায়গা থেকে এমনকি দেশেরও বাইরে থেকে এই সমস্ত যারা ফিশার আছে তারা হচ্ছে ফিশিং করে বেড়াচ্ছে এটা একটা এরকম একটা ক্রাইম ইদানিং দেখা যাচ্ছে তো জনসাধারণকে আমাদের কোচবিহার জেলা পুলিশের তরফ থেকে একটাই আমাদের নিবেদন যে রকম যেন কোনো রকম ভিডিও কল যেন না রিসিভ করে রিসিভ করলে তারা বিশেষ করে ইয়াং মেয়ে বিশেষ করে ছেলেরা মধ্যবয়স্ক বিবাহিত পুরুষরাই এতে বেশি এই পড়ছে তাদেরকে ফসানো হচ্ছে ব্ল্যাকমেল করা হচ্ছে তো নর্মাল কলে কথা বলুন ঠিক আছে হোয়াটসঅ্যাপ কলে কথা হয় ঠিক আছে কিন্তু ভিডিও কল অ্যাটেন্ড না করাই বাঞ্ছনীয় কারণ যারা অসাধু আছে তারা বিভিন্ন রকম জেলা পুলিশ এরপরে কীভাবে এটাকে আরো প্রচার করবে এটা তো অলরেডি আমরা আছে থানা এরিয়াতে আছে বিভিন্ন যখন উৎসবের দিনগুলো বা যেখানে আমরা প্রোগ্রাম করছি বাইরে যাচ্ছি লোকজন দেখে মাইকিং করে সব রকমভাবে চেষ্টা করছি আপনাদের মাধ্যমেও আমরা এটা শুরু করছি লোকাল কেবিলের মাধ্যমেও আমরা একটা গণ সচেতন করার জন্য তাদেরকে আমরা প্রচার চালাচ্ছি আর বিভিন্ন সময় থানার যে সমস্ত প্রোগ্রাম করে পাবলিক অ্যাড্রেস সিস্টেমের মধ্যে দিয়েও আমরা এটা আর ফেসবুক বা এইসব যে ব্যাপারগুলো আছে এগুলো যেন কেউ যেন শেয়ার করা করে যেন না করে এটা অনুরোধ কারণ সে যখন একটা ভিক্টিম হয়ে যাচ্ছে তার এই শেয়ার করার জন্য সেই মানুষটার পারিবারিক জীবনে অশান্তি নেমে আসছে যেটার বিষয়ে সে কিছু জানেই না তো আমার অনুরোধ রকম যদি ভিডিও ক্লিপিংস আসেও বা সেটা একটু যাচাই করে যেন দেখে দুম করে কিছু না দেখে যেন শেয়ার করা বা ফরওয়ার্ড করা এগুলো যেন না করে এটাই আমাদের অনু